আজকে ঘরের সবার রিকোয়েস্টে বানিয়ে ফেললাম বিরিয়ানি। তো তোমরাও যদি খেতে চাও বন্ধুরা তো চলে আসো।
ঠিক আছে।
তো আজকে জমিয়ে একসঙ্গে বসে খাওয়া যাবে। বিরিয়ানির জন্য প্রথমে আমি চাল ভিজিয়ে রেখেছি, প্রায় 1.5 কেজি চাল। এবার সব প্রসেসের সব জিনিসগুলো নিয়ে নিলাম, গরম করতে দিয়ে দিলাম জল, জলের মধ্যে লেবু চিপে দিলাম, ওর মধ্যে 3-4 ফোঁটা সাদা তেল দিয়ে দেব, নুন দিয়ে দেবো। এবার চালগুলো ফুটতে দেবো, জলটা গরম হোক। এরপরে আলুগুলো একটা জায়গায় সেদ্ধ করতে একটু দিয়ে দিলাম, হাফ বয়েল করে নামিয়ে নেব। তো লেবুগুলো চিপে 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 দিচ্ছি। আমি আবার দেখলাম ওর মধ্যে বীজগুলো আছে, ওগুলো আবার ছেঁকে তুলে দিলাম। এরপর আমি হচ্ছে নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এবার আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে হচ্ছে আলুগুলোকে লাল লাল করে একবারে ভেজে নেব। প্রথমে একবারে হলুদ অল্প একটু দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এরপরে আমি ওই তেলের মধ্যেই হচ্ছে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। তো এক এক করে আমার আলু তোলা হয়ে গেছে।
এক্ষুনি এসে
এবার ডিমগুলো সব আমি দিয়ে দিলাম।
না না, এখন কি পটে দিবে?
এগুলো আবার হচ্ছে
হ্যাঁ, দূর থেকে দেখাও, কিছু হবে না, এখন তো আর কিছু বলবো না।
ডবল ডিম কুসুম আর কি। সব ডিমগুলোর মধ্যে হচ্ছে দুটো দুটো করে কুসুম আছে, খেতেও কিন্তু বেশ মজা লাগে। একটা কুসুম দেখলেই মানুষে পাগল হয়ে যায়, আবার দুটো কুসুম রয়েছে।
ব্যাস, তোদের মতো নেই।
এরপর আমি পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
দেওয়া বলে এগুলো তো ওই বিরিয়ানির গন্ধে আর গন্ধও লাগবে না, খাওয়া হয়ে যাবে।
লাল লাল করে অনেকক্ষণ সময় করে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে এবার হাফের বেশিটা আর কি তুলে নেব, আর অল্প একটুখানি কড়াইতে রেখে দেব, কারণ ওটা দিয়ে আমাকে মাংসটা রান্না করতে হবে।
খেতে খেতে করবো।
এবার ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 2-4 বার নাড়াচাড়া করে ম্যারিনেট করা হচ্ছে দই ভিনিগার দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এক এক করে সব মশলাগুলো দেবো। ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো, আদা রসুনের পেস্ট দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, নুন দেবো, আর হচ্ছে বিরিয়ানির
খারাপ লাগলো ভাই। খুব বৃষ্টি হলো তো কালকে।
হ্যাঁ, সন্ধ্যা অবধি।
মশলা দেবো। সব দিয়ে হচ্ছে আমি বেশ করে নাড়ানাড়ি নাড়ানাড়ি করব। এরপর হয়ে এলে মাঝপথে এবার আমি গোলাপ জল দেবো, তারপরে কেওড়ার জল দেবো, তারপরে মিঠা আতর দেবো, দিয়ে আবার বেশ করে আমি কষিয়ে নেব। এবার প্রসেস করার জন্য সব কিছু হচ্ছে ফ্রাইং পটের মধ্যে দিয়ে দিলাম অল্প মশলা, ওর মধ্যে এক এক করে
মাছটা বন্ধ রাখো।
হ্যাঁ, বন্ধ বন্ধ করে
মাংসগুলো সাজিয়ে দিলাম। তো চিকেনের পিসগুলো সাজিয়ে ওর মধ্যে হচ্ছে আমি রাইস কিছুটা দিয়ে দেবো। আবার উপরে হচ্ছে আমি এবার চিকেনের পিসগুলো সাজিয়ে দিয়ে ওর মধ্যে হচ্ছে বিরিয়ানির মশলা দেবো, কেওড়ার জল দেবো, গোলাপের জল দেবো, দিয়ে একটু ভিনিগার দেবো। সব কিছু দিয়ে হচ্ছে আমি হচ্ছে উপরটা আবার রাইস চাপা দিয়ে দেবো।
বিড়ালটা।
তো সব মশলাগুলো এক এক করে পরপর পরপর প্রসেসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার হচ্ছে ওর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে মিঠা আতরটা ওর মধ্যে আমি দিয়ে দিয়ে হচ্ছে এর উপরে আমি আবার রাইসগুলো চাপাবো।
আবার বন্ধ আর কি করা যাবে না, ছোট জায়গা না।
দিয়ে এবার ওর মধ্যে আলু ভাজাগুলো রয়েছে ওগুলো দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে হচ্ছে ওর মধ্যে একটু গ্রেভি মশলা দিয়ে দেব। দিয়ে হচ্ছে আবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেবো, বিরিয়ানির মশলা দেবো, তারপরে হচ্ছে কেওড়ার জল দেবো, গোলাপ জল দেবো, মিঠা আতর দেবো। দিয়ে আমি একবারে দমে 45 মিনিট রেখে দেবো। 45 মিনিট পরে হচ্ছে আমি ওটাকে নামিয়ে নেব। হচ্ছে প্রথমে আমি গ্যাসটাকে বেশ করে আধ ঘন্টা হচ্ছে একবারে জোরে আঁচ দিয়ে আর কি করব। তারপরে ধিমা আঁচে আর কি আমি করতে থাকব যতক্ষণ না মানে তৈরি হয়, গন্ধ বেরায়। এরপরে আমি বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য আজকে রায়তা করে নিলাম। ওর মধ্যে টক দইয়ের মধ্যে হচ্ছে শসা কেটে দিয়েছি, গোলমরিচের গুঁড়া, চাট মশলা আর সামান্য একটু রক সল্ট দিয়ে হচ্ছে আমি হচ্ছে দইয়ের রায়তা করে নিয়েছি।
বিরিয়ানি
পাশে কতগুলো গাজর কেটে নিয়েছি। বিরিয়ানির সঙ্গে রায়তা যদি না থাকে জমবে বলো বন্ধুরা? দেখো বিরিয়ানি কীরকম তৈরি হয়েছে, যেমন।
চিকেনের পিস ব্যাস।